বঙ্গবন্ধুর সিমান্তে চমকপ্রদ মোড়। ভারত বাংলাদেশ সম্পর্ক কি এক নতুন দিক নিবে? এটি আসলেই অবিশ্বাস্য। ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে এমন একটি ঘোষণার আভাস মিলেছে যা আপনার ধারণার বাইরে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, ভারতের সঙ্গে অসম চুক্তি নিয়ে আলোচনা হতে যাচ্ছে। ভাবুন তো, এমন বড় সিদ্ধান্তে কত কিছু বদলে যেতে পারে। এবার শোনাচ্ছি এক অবিশ্বাস্য খবর। সীমান্তের নদীগুলোর পানি শেয়ারিং নিয়ে হ্যাঁ, আরও আলোচনার সুযোগ আসছে। এমনকি রহিমপুর খালের মুখও উন্মুক্ত হবে। এসব কি মুখ্য পদক্ষেপ নাকি শুধুই গল্প? এটি কি ভারতের সাথে সম্পর্কের গতি বিপরীত দিকে নিয়ে যাবে? ভাবুন। এইসব কথা বলে কিন্তু এক অন্য চমকপ্রদ খবরও এসেছে। সীমান্তের কাছাকাছি ভারতীয়রা কি আসলেই মাদক উৎপাদন করছে? হ্যাঁ, ফেন্সিডিল তৈরির অভিযোগও উঠেছে। এসব ওষুধ আদতে আমাদের দেশে কি বিপদ ডেকে আনছে, ভাবুন তো। এই খবরের পর আপনি কি ভারতের বিরুদ্ধে ক্ষুব্ধ হবেন না? এখন আসুন সীমান্ত এলাকায় দুই দেশের সম্মতি নিয়ে অবিশ্বাস্য নিয়ম। সীমান্তে কোনো কাজ করতে গেলে দুই পক্ষের সম্মতি দরকার। হ্যাঁ, এমনকি এক পক্ষে নির্মাণও অসম্ভব। এক পাশে মসজিদ বা মন্দিরও তৈরি করা যাবে না, জানেন কি? বাংলাদেশি জনগণ কি নতুন নিয়মে দ্বিধায় পড়বে? কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, এতসব নিয়মে আরও নতুন সিদ্ধান্ত আসছে। সীমান্ত হত্যা, গুলি চালানো বন্ধ, নাগরিকদের আটক না করার ঘোষণা, সীমানা লঙ্ঘন ঠেকানো, এমনকি অবৈধ মাদকদ্রব্য এবং অস্ত্রের চোরাচালানও একেবারে থামিয়ে দেওয়া হবে। আশ্চর্য তো, এমন সিদ্ধান্ত আসলে কি ভারত বাংলাদেশ সম্পর্কের একটা যুগান্তকারী পরিবর্তন ঘটাতে পারে? এছাড়া আগরতলা থেকে আখাউড়া এলাকার বর্জ্য পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু অবাক হবেন, শীঘ্রই পানি শোধনাগারের বিষয়েও আলোচনা করা হবে। কেমন চমকপ্রদ! এসব সিদ্ধান্ত কার্যকর হলে কি হবে সেটা এখনই বলতে পারছেন না, তবে ঠিক শিগগিরই সময় জানাবে। এখন প্রশ্ন হল, ভারত বাংলাদেশ সীমান্তে এই বড় সিদ্ধান্তগুলো কার্যকর হলে কি বিপ্লব আসবে? সময়ই বলবে, কিন্তু এই চমকপ্রদ খবর শোনার পর আপনার কি মনে হচ্ছে?